এবার ভাইরাল হলো তাসনিন ফারিয়া সহ শাকিব খানের এই ভিডিওটি। জানা গেছে শাকিব খানের পরবর্তী প্রিন্স সিনেমায় দেখা যাবে নায়িকা চরিত্রে তাসনিন ফারিয়াকে। প্রিন্স সিনেমায় কেন তাসনিন ফারিয়াকে নায়িকা চরিত্রে নেওয়া হলো বলছি সকল বিস্তারিত, সঙ্গেই থাকুন। tasnia farin শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য প্রথম থেকে আগ্রহ প্রকাশ করেন বাংলা প্রথম আলো মেরিল অনুষ্ঠানে।
প্লিজ আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি?
তাহলে এবার তাসনিয়া ফারহিনের স্বপ্ন পূরণ হলো, শাকিব খানের প্রিন্স সিনেমায় দেখা যাবে তাকে। তাহলে এবার শাকিব খানের প্রিন্স সিনেমার মধ্য দিয়েই তাসনিয়া ফারহিনকে দেখা যাবে বড় পর্দায়। এবার আর গল্প নয়, অবিশ্বাস্য বড় পর্দায় বড় মুভিতে প্রিন্স সিনেমায় শাকিব খানের সঙ্গে দেখা যাবে তাসনিয়া ফারহিনকে। এটি নিয়ে দর্শক হৃদয়ে তুমুল ঝড়। দর্শকরা মনে করে এবার সিনেমাটি হবে ব্লকবাস্টার। এছাড়াও shakib khan সহ তাসনিয়া ফারহিনের এই ভিডিওটি ফ্যানমেডভাবে ডিজাইন করা হয়েছে, তাই কেমন লেগেছে অবশ্যই জানাবেন।